হ্যালো বন্ধুগণ, আজ আপনাদেরকে সেন্ট মার্টিন থেকে ছেড়াদ্বীপ যাওয়ার বর্ণনা এবং ওখানে ডাব খাওয়া সহ নানান পরিস্থিতির বর্ণনা তুলে ধরছি।
ছেড়া দ্বীপ দেখাচ্ছি আপনাদেরকে।
ছেড়া শব্দের অর্থ হলো বিচ্ছিন্ন, আর মূল দ্বীপ ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন বলেই এ দ্বীপপুঞ্জের নাম ছেড়াদ্বীপ।
হ্যাঁ, আসতেছি। ছেড়া দ্বীপ
ছেড়াদ্বীপ হলো বাংলাদেশের মানচিত্রের দক্ষিণের সর্বশেষ অবস্থান। জোয়ারের সময় ছেড়াদ্বীপে যাওয়ার পথটুকু ডুবে যায়, আবার ভাটার সময় জেগে উঠে।
যারা বল যারা। হ্যালো বন্ধুগণ, আমরা এখন ছেড়া দ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তাঘাট একটু তেরা বেঁকা, বাট একটা ফিলিংস কাজ করতেছে বিদায় তেরা বেঁকা আমাদের প্রবলেম হচ্ছে না।
জোয়ারের পানির কারণ।
ইতিমধ্যে আমরা একটু সংঘর্ষের মুখোমুখি হয়েছিলাম, যাক তারপর ট্যাকেল দেওয়া হয়েছে। ছেড়াদ্বীপ এখনো আমরা অর্ধেক পথ আসিনি।
আমি এর মধ্যে মায়ানমারে পাহাড় দেখতেছি।
ও আচ্ছা, ওই পারে আপনারা মায়ানমার দেখছেন। মায়ানমারের এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি জুম করে, হ্যাঁ একটু কুয়াশার কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না, বাট
এই সাইডে শুটকি আছে, এই যে শুটকি,
দেখেন শুটকি অলরেডি শুটকির গ্রান পাচ্ছি। আপনারা ভিডিওতে দেখতেছেন, আমরা কিন্তু গ্রানও পাচ্ছি। ভিডিওতে তো আর গ্রান দেওয়ার সুযোগ নাই। এই যে কেওড়া জঙ্গল না কেওড়া কি কয় সাজান এটা?
क्या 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 বন, क्या বন, হ্যাঁ
কেয়া কেওড়া না
কেয়া ফল গাছ, কেয়া ফল গাছ।
क्या ফল গাছ আছে,
কেয়া ফল গাছ এটাকে বলে।
क्या ফল আছে, যদি আমরা দেখাইতে চেষ্টা করবো আপনাদেরকে।
আপনারা ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্টস করবেন, কারণ ভিডিও করা কিন্তু কষ্ট হচ্ছে অনেক।
ওই যে কেয়া ফল দেখা যায়,
এই যে আমি জুম করে কেয়া ফল দেখাচ্ছি।
ওই যে ওই যে ওই যে উঠছে।
আমাদের যিনি ড্রাইভার, অটো ড্রাইভার, উনি অদক্ষ, লাফালাফি বেশি করে বিদায় আপনাদেরকে ফল ভালোভাবে দেখাতে পারতেছি না। আমরা আমাদের ড্রাইভার ভাইকে একটু দেখাচ্ছি, ওনার
মুসকি হাসি, মুসকি হাসি।
গাইডলাইন ভালো। এই যে একটু ছোট দ্বীপের মতো দেখা যাচ্ছে। এই জায়গায় আসলে ভিতর থেকে অটোই গান চলে আসে, যেমন ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া আমরা ছেড়া দ্বীপের আলামত দেখতে পাচ্ছি, ওই যে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আবার পরবর্তীতে আমরা ভিডিওতে আসবো একটু পরে। এটা কি ফল?
ছেড়াদ্বীপ যাওয়ার পথে সারি সারি কেয়া বন
কে ফল,
এই সেই কেয়া ফল, দেখুন আপনারা ভিডিওতে দেখাচ্ছি।
দেখা যায়। কেয়া বনে পর্যাপ্ত কেয়া ফল দেখা যায়,
এটা খাওয়া যায় না।
এটা খাওয়া যায় না, দুঃখজনক।
কেয়া ফল খাওয়া যায় না।
ওকে, এখন আমরা আছি ছেড়া দ্বীপে। মজার ব্যাপার হচ্ছে এটা ডাব। এখানে ছেড়া দ্বীপে ঢোকার আগে যে দ্বীপটি আছে এখানেই ডাব পাওয়া যায়। যারা এখানে ডাব খাবেন বুঝে শুনে খাবেন। একটা ডাব কিন্তু 300 টাকা, এর নিচে তারা ডাব বিক্রি করে না। আমাদের প্রচুর পানি পিপাসা পেয়েছে, সেজন্য আমরা ডাবের পানি পান করলাম। আমরা 13 জন আসছি। দেখুন ডাবের সাইজ। অবশ্য কাটার স্টাইলটা অনেক জটিল। এদিক এদিক না ফিরলে কেমনে ভিডিও করবো? দেখো এক জটিল স্টাইল, কেসকির মতো। দেখি, দেখছেন কিভাবে কাটলো। ওকে, দে 5 দিয়ে দিয়ে দাও। কেমন লাগে 300 টাকা ডাব শুনে? একটু ব্যয়বহুল হলেও মনে হচ্ছে না,
একটু বেশি ব্যয়বহুল।
বাট তারপরে এখানে খাওয়া লাগবে ডাব।
তাও ঠিক আছে। আমরা টুরিস্ট প্লেসে আসছি, এখানে তারা বসে থাকেই মূলত আমাদের থেকে ইনকাম করার জন্য।
রাইট, মাত্র বছরে 2 মাস।
বছরে মাত্র 2 মাস। তো সেই ক্ষেত্র থেকে হিসাব করলে তাদের জন্য এটা ঠিক আছে। কেন আমি যদি তাদের জায়গায় থাকতাম তাহলে আমিও 300 করেই নিতাম।
তুমি যে পিস ডাব পর্যটন এরিয়া, মাত্র বছরে 2 মাস তারা সময় পায়, এটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ,
সিও বাংলাদেশের সিও শাহজাহানের কাছ থেকে আমরা মন্তব্য শুনতেছি।
আমার জীবনে এই প্রথম এত দামি একটা ডাব খেলাম। 300 টাকা মানে $2.5, প্রায় $2.5 একটা ডাবের দাম। তো খেলাম, কিন্তু ডাবওয়ালাকে জিজ্ঞেস করলাম, আমি ভাবলাম মিনিমাম 50 টাকা তার লাভ থাকে। সে বললো 300 টাকা বিক্রি করলে তার মাত্র 10 টাকা লাভ।
এটা হচ্ছে ব্যবসায়িক
হ্যাঁ, বছরে মাত্র 2 মাস
এটা কিভাবে সম্ভব? হ্যাঁ,
এটা হচ্ছে ব্যবসায়িক কথা।
যাক, এটা একটা মানে নতুন অভিজ্ঞতা, এই জন্য ধন্যবাদ ইউসুফকে আমাদেরকে এই তৃষ্ণার্ত মুহূর্তে পানি পান করানোর জন্য।
মুহূর্তে।
যাক, শুকরিয়া আল্লাহকেও যে আমরা সেন্ট মার্টিন।
Okay, thank you, thank you. এ ভাইয়া, তোমার কি নাম?
আমার নাম শফিক।
দাঁড়াও না একটা, আরে আমারই তো কাস্টমার সব, তুমি একত্রে 13টা ডাব বিক্রি করছো কম নাকি?
দাদা আগে তো না,
কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে দামটা একটু বেশি, তুমি কিছু বলো।
দাদা কিছু নাই, আমার কাছে 300 টাকা বিক্রি করলে সর্বশেষ 10 টাকা 20 টাকা।
10 টাকা, আর বছরে মাত্র 2 মাস পাও সবাইকে। Okay, thank you. Sayan, তোমার ডাব খেয়ে কেমন লাগছে?
আস্তে আস্তে।
আচ্ছা,
বাবু উঠেন।
তুমি কি আরেকটা ডাব খেতে চাও? Okay, thank you. আমরা এখন আমাদের স্মার্ট বয় সিজানকে খুঁজছি। এই যে আমরা আমাদের ক্যামেরায় ধরা পড়ে গেল সিজান। আমরা এখানে ছেড়া দ্বীপে আসলাম, আমরা সবাই তৃষ্ণার্ত, পর্যটন এরিয়া, ওদের নাকি মাত্র বছরে 2 মাস বিজনেস হয়।
হুম। হুম, হুম। হুম।
তো পার পিস ডাব আমরা 300 টাকা করে খেয়েছি, এই ব্যাপারে আপনার মন্তব্য বলেন।
এই ব্যাপারে মন্তব্য হচ্ছে যে ওনারা বিশেষ করে কক্সবাজার অনেক দিন ধরে বন্ধ ছিল, ওনাদের কোনো ইনকাম ছিল না। তো সেই ক্ষেত্রে দামটা যদিও একটু বেশি, এটা যদি 200 বা 250 হইতো দেন এটা একটা প্রিফারেবল দাম হইতো। যদিও উনি যদি সত্য কথা বলে থাকে ওনার মাত্র 10 টাকা লাভ হয়, তাহলে সেই হিসাবে ঠিক আছে।
Thank you. আমরা ক্যামেরায় ধরতেছি, অনেক খোঁজাখুঁজি করে আমাদের সেই স্মার্ট ম্যান সুমনকে পেয়ে গেলাম। সুমন, আমরা ছেড়াদ্বীপে আসলাম, এখানে আমরা সবাই তৃষ্ণার্ত, ডাব খাওয়াটা খুবই জরুরি ছিল।
জি।
আবার ওদের বক্তব্য হইলো বছরে মাত্র 2 মাসের জন্য তাদের তেমন একটা প্রফিটও হয় না, তো ডাব কিন্তু 300 টাকা করে আমাদের কাছে বেশি মনে হচ্ছে, এ ব্যাপারে খাওয়াও দরকার। তোমার প্রতিক্রিয়া বলো।
ডাবের দাম তো একটু বেশি, 300 টাকা আসলেই বেশি। আবার যদি হিসাব করেন যে 2 মাস বিক্রি, তাহলে 300 টাকা বেশি না, কারণ ওদেরও তো জীবনযাপনের ব্যাপার আছে।
ওদেরও তো জীবনযাপন আছে।
2 মাস আসলে ট্যুরিস্ট আসলে আসলে এখানে কিছুই হয় না। মোটামুটি 4 মাস 5 মাস যদি ট্যুরিস্টের ব্যবস্থা করা যায়, ট্যুরিজমের ব্যবস্থা করা যায়, আর ইনফ্রাস্ট্রাকচারগুলো যদি আরও ডেভেলপ করা যায়, তাহলে ওদের আরও ভালো হবে, এগুলোর প্রাইসিংও কমে আসবে।
ওকে, thank you Suman. তার হ্যাঁ দর্শক, আমরা যেটা ফিল করলাম 300 টাকা যদিও অনেক ব্যয়বহুল, কিন্তু সবার মন্তব্য হলো যে সব হিসাব করলে এটা ঠিক আছে, যেহেতু 2 মাস তাদের বিজনেস, আর পর্যটকও আগের মতো আসার সুযোগ পায় না, মাত্র জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারি 2 মাস দিয়েছে, ওদেরও তো জীবনযাপনের একটা ব্যাপার আছে। যাই হোক, দাম যাই হোক, আমরা এই ভর দুপুরে ভর রোদে এই ডাব আমাদের যে তৃষ্ণা মিটালো, এতেই আমরা তৃপ্তি। ধন্যবাদ সবাইকে।